আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজকে ঈদের আগের দিন আপনাদেরকে সবাইকে স্বাগত জানাইতেছি। আর হচ্ছে রমজান বিদায়, রমজান শেষ। আর নাজমিনের হাতে একটা শয়তানের বাক্স আছে বর্তমানে।
এটা আমার শয়তানের বাক্স। তোমার হাতে কি?
নাজ‌মিন, আমার হাতে একটা আছে শয়তানের বাক্স, আমি মনে করি না। এখন গ্রামের মানুষ
এটা শয়তানের বাক্স না, বুঝছো?
এর কি,
এ এটা মোবাইল।
গ্রামের মানুষ তো কয় শয়তানের বাক্স, টিভি কয় শয়তানের বাক্স।
শয়তানের। হ্যাঁ, এটা শয়তানের বাক্স না।
ও মোবাইলে কয় না, না টিভি কয়, টেলিভিশনে কয় শয়তানের বাক্স।
না। হ্যাঁ হ্যাঁ
কিন্তু হেরা জানে না যে টেলিভিশন একটা গুরুত্বপূর্ণ জিনিস। হ্যাঁ, আসলে সব কিছুই গুরুত্ব,
হ্যাঁ, সবই গুরুত্বপূর্ণ যদি সেটা রাখা যায় ভালো করে, যত্ন করে রাখা যায়,
সেটা যদি মানে ব্যবহার জানা যায়।
ব্যবহার ভালো জানা যায়, যত্ন রাখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে মোবাইলটাও কিন্তু ভালো জিনিস, কিন্তু অনেকে এটা মনে করে কি এটা খারাপ জিনিস,
হ্যাঁ, এটা খারাপ, এটা শয়তানের বাক্স, এটা ভালো না, এটা নিলে মানুষ নষ্ট হয়ে যাবে।
এটা নিলে মানুষ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
কিন্তু এটা আমি মনে করি কুশিক্ষা অশিক্ষার কারণে এটাকে বলা হয়।
এটা সব দিকেই ভালো, খারাপও আছে ভালো আছে, সব দিক দিয়েই আর কি পারফেক্ট।
সব সব দিক দিয়ে ভালো না আমি মনে করি।
হ্যাঁ, যদি ভালো রাখতে পারি ভালো থাকবো।
তবে আমার অনেক পজিটিভ আছে আমার কাছে মনে হয় ইলেকট্রিক্যাল জিনিসগুলো যেগুলো, হ্যাঁ সব পজিটিভ না।
তোমার কাছে সব পজিটিভ, তোমার কাছে একটাও নেগেটিভ নাই, যেটা সত্যি কথা আমি জানি।
হ্যাঁ, ক্যামেরাও আমার দরকার, ল্যাপটপও দরকার, মোবাইলও দরকার। হ্যাঁ,
ভালো লাগে, আমি এই জায়গায় বসি অনেকক্ষণ ধরে দাঁড়াই আছি,
আহারে
ভাল লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ, এই জায়গায় একটু ঠান্ডা পড়ছে বিকেলটা।
আজকে ঠান্ডা পড়ছে বিকেলবেলা না? যোগ দরক, যোগ
নাই যোগ নাই, আগাও কই না
যোগ নাই,
না, এই জন্য আমি উপরে বসি।
তাই বৃষ্টি এলে যোগ হয়,
হ্যাঁ, বৃষ্টি হইলে যোগ হবো। ওই যে শিমুলের ফুল ফুটতেছে, ওই যে ফুল পড়ছে, এই তুলা পড়ছে।
শিমুলের তুলা।
হম,
তো যাই হোক, এখন কথা হইলো যে যেটা নিয়ে কথা বলছিলাম সেটা হলো বিকেলবেলা গ্রামটা ভালোই লাগে দেখতে। গ্রামের পজিটিভ দিক হলো,
সবাইকে অগ্রিম ঈদের দাওয়াত দিলাম।
আচ্ছা দিলাম সেটা ঠিক আছে, ঈদের দাওয়াত দিলাম, কিন্তু একটা বিষয় হলো কি, গ্রামে সব দিকেই ভালো, কিন্তু এই যে বাঁকা কথা তেরা কথাগুলো ভালো লাগে না। না মানুষ একাও একটা কথা কয়, বোঝে না হোজে না, না মানে
কইব তো মানুষের মুখ আছে কইব, কান আছে শুনবা, চোখ আছে দেখবা।
গ্রামের এই একটাই সমস্যা। মানে
আল্লাহ মুখ দিছে কোয়ার জন্য, কান দিছে শোনার জন্য, চোখ দিছে দেখার জন্য।
তুমি খালি একটু খালি মানে একটা জিন্সের প্যান্ট পিনতে হাঁটো, দেখে নি কি কয় তোমাকে।
কি আমি আত্মা
এটা গ্রামের পরিবেশে খায় না আসলে, যেখানে যে পরিবেশ না
যে জায়গায় যে বাও কেমন জানি না বাও।
ওইভাবে নাও বাও, হ্যাঁ যে মুড়ে যে বাও ওইভাবে নাও বাও, কথা ঠিক। তবে আমার কাছে আমি মনে করি মোবাইল তারপরে ইন্টারনেট না থাকলে মানে আমার কাছে খুব খারাপ লাগবে। এটা আমার জন্য খুব একটা ইম্পর্টেন্ট মানে বস্তু আমি মনে করি।
তো দেখেন কত সুন্দর আম আছে রে, কে রে। এবার দেখলাম এই আম বাগানে আম বেশি ধরবো, তা কো আম নাজ‌মিন? আম কো?
আছে তো, এটি দেখা যায় না, এই দেখো এই জায়গায় কয়টা, এক জায়গায় চারটা আম।
পাতা
ওই উপরে, ওটি পাতার তলে তলে আম।
পাতার নিচে নিচে আম আছে।
ওই দেখো, চোখ দিয়ে দেখো না সিমি।
তাই
এটি হাড়ি ভাঙ্গা।
কি আম? হাড়িভাঙ্গা। শিয়াল নাই এখন, শিয়াল বাড়ে না।
তোমাক ধরবো নি, যাও।
শিয়ালের দরকার তো আমার।
ভুট্টা খেতে যাও তখন।
শিয়ালের ধরে মুরগিগুলা কি খেলাম নাজ‌মিন? এনে বসে থাকো না। যা মুরগিগুলা কয় ইয়ে খাও, ওষুধ খাও। এখন সন্ধ্যা হয়ে যাইতে তার কোন খাওয়াবা? ঘাসগুলো দেখেন, এগুলা ঘাস গরুকে কেটে কেটে খাওয়ায়। কত সুন্দর হয়েছে ঘাসগুলা। আমার মন চায় এরকম একটা জায়গা থাকবে, এরকম ঘাস আবাদ করবো, গরু থাকবে। এক দুইটা লোক আমার বাড়িতে থাকবে, তারা কাজ করবে গরুর খামারে। কি কয়? মুরগি কি? মরিয়ম কি আনছে? কি আনছো? স্পিরিট। বাপরে, ঈদ নাই আসতে একে স্পিরিট খাওয়ার ধুম। হ্যাঁ, কি খুশি রে। আর কয়েক ঘন্টা মানে কয়েক কিরে কোন যাস তুই? পাগলিগুলোর মতো হয়ে যাইতেছ। হ্যাঁ, দুলাভাই এসে না? হ্যাঁ, কে দুলাভাই তো দরকার আছে, দুলাভাই ছাড়া কি হয়? দোকান যাস, মোবাইলে টেহা নাই, যা আর কি করা দেবো। অটোর মধ্যে নাই ওরই। পাগলি হলে আদরের ডাক, তোকে আমি ডাকি আদর হয়ে।
ও আমার বান্ধবী, ওকে আমি পাগলি করে বলি, ও বলতেছে আমাকে পাগলি কয় কেন, আমি পাগলির মতো দেখতে। দেখেন সজনা গাছে সজনার ফুল ফুটছে, সজনার পাতা দেখেন কত সুন্দর হয়েছে। তো সন্ধ্যা হয়ে আসতেছে, একটু পর সন্ধ্যা নামবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lr agro র সঙ্গে থাকবেন। কুয়াশা পড়ে, দেখছেন কুয়াশা পড়তেছে চতুর্দিকে, এই যে কুয়াশা। আর যারা যারা এখন সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে, দেখা হবে, আল্লাহ হাফিজ।